বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা ধুতির টানা তুললাম, এখন আল্লাহ বাসার হাতে
দাউন উঠামু।
দাউদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
এই যে দর্শক খোলা না তাই, এই যে দর্শক, এই যে এই দর্শক, এই যে
ব্রহ্মপুত্র নদীতেই মাছ ধরতে এসে এই যে দেখেন মাছ দাউন টানার সাথে সাথে মাছ দেখা যাচ্ছে।
দর্শক,
ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে এসেছি, যে লোকেশনে আছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের গুয়াহাটি টাউনের পাশাপাশি। আপনাদের গুয়াহাটির দৃশ্য আমি দেখাবো।
এই যে দর্শক, এই যে এই যে দর্শক
গুয়াহাটির পাশাপাশি ব্রহ্মপুত্র নদী, এই যে দেখেন যাত্রা পথে মানে বড়শি উঠানো মানেই মাছ, এবুল মাছ হয় এই জায়গায়, বড়শিতে বড়শিতে মাছ ধরে।
মুরার বসতি। হ্যাঁ হ্যাঁ,
নতুন লোকেশনে আমরা দীর্ঘ তিন দিন, অর্থাৎ দুইয়ের থেকে তিন দিন গেল আঙ্গুর এই ধুবড়ি জেলার থেকে এদিকে আসতে শ্যালোদিয়া। যাই হোক, এই যে সঙ্গে আমাদের চাচা আছে।
টাটা।
এটি হলো আমাদের আসাম রাজ্যের যেটি গোপীনাথ বিমান বন্দর, এই যে দেখাইতেছি আপনাদের সামনে জুম করে, এই যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং এর আগে এটা হলো, এখান থেকে প্লেন উঠানামা করে। আপনাদের আমি দেখাবো প্লেন উঠতে বা নামতে। যাই হোক, উদ্দেশ্য আমাদের মাছ ধরা। দর্শক, আমরা মাছ ধরতে এসেছি অনেক দূর, আমাদের জায়গায় মাছ নাই, তাই খুব নতুন লোকেশন, ভালো জায়গা, ভালো ভালো মাছ হয়, সেই দৃশ্য আপনাদের দেখাবো বলে মানে আসা গুয়াহাটিতে। যাই হোক, সঙ্গে সুলতান ভাই এবং আমাদের চাচা, চাচা মানে ভাতিজা ভাই, এই যে দাউন উঠানো শুরু করলো। পয়লা বড়শিতে আমাদের কিন্তু মাছ ধরছে, দ্বিতীয় বড়শি এখনো হাতে আসে নাই দর্শক। হ্যাঁ, এই যে দ্বিতীয় বড়শিতে,
এ দর্শক, দর্শক, দর্শক ছুটে আছে দর্শক।
দ্বিতীয় বড়শিতে কিন্তু প্রথম বড়শিতে বড় মাছ ধরছে, দ্বিতীয় বড়শিতে ছোট মাছ ধরছে।
ছোট মাছ ধরলো। এই যে দর্শক, আরো ছোট মাছ ধরলো।
এই আরো একটা, না এটা আরো একটা, দেখছেন, এই একটা ওই একটা, মানে এমন এক লোকেশনে আমরা বড়শি ফেলছি, তিনটা বড়শি উঠলো,
ওই হ্যাঁ, তিনটা মাছ। এই যে দর্শক, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো দর্শক, দেখো, এটা এটা দেখো দর্শক কি
এই যে আরো আরো বানিয়ে আসছে, এই যে এই যে বাগার বাগারি মাছ, এই যে বাগারি মাছ। তার মানে প্রত্যেকটা বড়শিতেই মাছ উপরওয়ালায় বোধহয় আমাদের দিছে আশা আর কি।
পাচ্ছে।
যেহেতু এই যে একটা তিনটা চারটা বড়শি উঠলো, চারটা মাছই আমাদের আসলো, এই যে এটা বাগারি মাছ। যাই হোক, অনেক বড় বড় মাছও কিন্তু এখানে আসে। আমরা মানে প্রথমেই তোলা শুরু করছি, ছোট মাছ আমাদের আসছে, বড় মাছ আসে নাই কিন্তু। দেখবেন অনেক বড় বড় মাছও আমাদের উপরওয়ালায় মিলাবো দর্শক। এই যে দেখেন জঙ্গল সহ মাছ, তাই না?
হ্যাঁ, জঙ্গল পেঁয়াজ দিছিল, কুলা নাই, ফিরে
জিরাইছে। অর্থাৎ এই যে যে পাড়টি দেখতেছেন, এই পাড়ে খালি এই যে জঙ্গল আছে, মাছ এখানে থাকার রহস্য একটাই, জঙ্গল আছে।
যা ভাই,
নদী তো বিশাল বড় নদী, এই পার ওপারে দেখেন কত দূর।
এই যে দর্শক আমি ইনসার দিলাম।
মানে আমি দেখাইতেছি আপনাদের মাছ ধরার লোকেশন ভালো, জায়গা ভালো।
এই যে দর্শক দেখো, হ্যাঁ
ওই যে আরো একটা ধরছে না, ওই বসিতে আছে না, প্রত্যেকটা বসিতে এই যে
দেখো দর্শক,
এটা তো আছে একটা, এই যে তা যাবো না, গান গোয়া মাছ, গান গোয়া। যেহেতু আমরা নতুন লোকেশনে আছি, আপনাদের একটা বস্তু দেখাইতেছি। দেখেন এই যে সামনে দেখেন একটা ব্রিজের মানে কি করতেছে, পাইলিং হইতেছে, অর্থাৎ খুঁটি হইতেছে। এই যে এই যে দেখতেছেন, এটা একটা ব্রিজ তৈরি হইতেছে। এদিক থেকে খুব সুন্দর দেখা যাবে, এই দেখেন সামনে আছে আর কি ব্রিজ। এই যে বলা বাহুল্য বসে আরো একটা উঠতেছে, এটাই ধরছে মাছ না, এই যে
এই
এটাই ধরছে। মানে লোকেশন ভালো, এই যে দেখাচ্ছি আপনাদের, খুব জঙ্গল, খুব মানে কাইসা। এই যে আমরা আপনাদের আরো একটা, ওই যে ওই যে ওই যে আরো একটা আছে।
এই যে দর্শক, এই সময় এই যে আরো
এই যে মানে প্রতিটা বড়শিতেই মাছ আছে, প্রতিটা বড়শিতেই। আমরা কি আধার দিছি সেই বিষয়ে দেখাইতেছি। দেই দেই টোপটা দেও তো, ফালাইয়া দিলাম।
টুপটা,
দ্বিতীয় টোপটা আমাকে দিও। কি টোপে প্রতি বড়শিতেই মাছ ধরে দর্শক, সেটাও আপনাদেরকে দেখাইতেছি আমি।
এই যে এটা টোপ, এই যে টোপ, হ্যাঁ
এই বড়শিটা মাছ ধরে নাই, এই যে টোপটা আমি দেখাইতেছি, এটা আমরা কড়া পোকা বলি, তাই না?
হ্যাঁ করা পোকা।
এই কড়া পোকা বড়শিতে দিয়েই কিন্তু বসে বলে।
এই যে দেখো, এই মাছটা যাবো গা, মাছটা হয়ে গেছে।
এই যে একটা দেখছে, যাও গা, এক গেছে গা। ইস, মাছটা ছুটে গেল আমাদের ডাউনের থেকে। খুব পাক খাইছিল, তাই না?
হ্যাঁ
খুব পাক খাইছিল, হঠাৎ এরকম হয়ে থাকে।
খাও
দর্শক সামনে আমাদের এটা অনুমান না, রিটাই রিটাই রিটাই।
নাকি না একটু বাইরে
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর মাছ, এই যে দেখেন।
সুন্দর মাছ, খারাপ মাছ ধরবো না, খালি সুন্দর মাছ।
হ্যাঁ হ্যাঁ, খালি সুন্দর সুন্দর মাছ, খালি গান গাওয়া মাছ। এই যে এখানে জমা করতেছি, এই যে এই যে আরো একটা দেখেন, মানে প্রতি বড়শিতেই।
এই যে দর্শক দেখো, এই যে এই যে এই
বাহ, ভালো লাগছে গো। সব এক জায়গায় জমা করতেছি, আপনাদের সব একসঙ্গে দেখাবো আর কি। এখানে এই যে আরো একটা নেই, এইটা বড় আছে।
যে দর্শক দেখো, এই যে
বলছিলাম আপনাদের যে বড় মাছ আসবে, এই যে দেখতে দেখতে বড় মাছ আছে। এর চেয়ে আরো অনেক বড় মাছও আসছে দর্শক। খোলো তো, খোলাইবেন ঝামেলা হইলো এটা।
গান গাইতেছে, ভালো লাগছে মাছটা। এই মাছগুলা বর্তমানে গুয়াহাটিতে বিক্রি হয়, এগুলা চারশো পাঁচশো বড় সাইজের মাছগুলা কেজি।
এই যে দর্শক দেখুন
এই যে আরো একটা, এই যে দেখেন প্রত্যেকটাতেই মাছ। ভালো লাগছে, ভালো লাগছে। কে কোথার থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, মতামত জানাবেন আপনাদের কেমন লাগছে।
মাছ কোন দিতে কোন দিতে সবাই
এই যে এখানে ডোবরার মধ্যে সব,
মিলে মিলে দিও, তিন দুই তিন
হ্যাঁ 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 সব ডোবরাই দিম মিলে, এক জায়গায় দিলে তো কান দিয়ে যাবো,
মরে যাবে
সব জায়গায় মিলাই দিছি। এটাই ধরছি নি,
না। এটা টোপটা আছে, হ্যাঁ এটা আর বিরাট ভালো টোপ।
টোপটা আছে। এই যে এই যে লাখি একটা, ইস দেখি দেখি একবারে নাকে লাগছে দর্শক বড়শিটা দেখেন, সামান্যর জন্যে আছে।
হম সামান্য জন্য ওর চোখ কানা নাই না।
গান গাইতেছে, গান গাওয়া মাছ। যাই হোক, এটাই ধরছে না, না মরে নাই, জীবিত আছে।
ও মারা গেছে নাকি?
দর্শক যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন মাছ ধরা, অবশ্যই ভিডিও ভালো লাগে একটি ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদের ভারতবর্ষের আসাম রাজ্যের থেকে মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখায় থাকি। দর্শক, সবসময় ইলিশ মাছের ভিডিও দৃশ্য বেশি ধারণ করি।
ওই যে ভাই
যাই হোক, আজকে আমাদের সুলতান ভাইয়ের সাথে আছি, এখানেও ভালো মাছ হইতেছে, তাই আপনাদেরকে দেখাইতেছি। যে সামনে আরো মাত্র আমরা দাউন উঠানো শুরু করলাম, অনেক দাউন আরো উঠাইতে আসছে। দেখতে দেখতে কিন্তু আমাদের আরো একটি মাছ আসছে। দর্শক এদিকে দেখেন, এই যে ছোটবেলা দেখতাম শুনতাম মহিষের বাতান, এই যে দেখেন কত মহিষ, এই যে সাইরে পানিতে ডুব পাড়তেছে এখানে। যে যেহেতু টানে, এটি একটি রিজার্ভ জায়গা, অনেক দূর পর্যন্ত রিজার্ভ আছে, তাই এখানে অনেক মহিষ গরুর বাথান আছে। একটি ভিডিও ধারণ করব মহিষ এবং গরু নিয়ে, বাথান নিয়ে। যাই হোক, আইসি যদি গুয়াহাটিতে। দর্শক আপনাদের দেখার জন্য আমন্ত্রণ হলো, ইউটিউবে সার্চ করবেন আব্দুল ফার্মিং লাইফ, আমার একটি ফার্মিং নিয়ে ইউটিউব চ্যানেল আছে, সেখানে গেলে আপনারা বিভিন্ন ধরনের ফার্মিংয়ের বিষয় জানতে পারবেন এবং দেখতেও পারবেন। বিভিন্ন ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। যাই হোক, বলতে বলতে আমাদের আরও একটি মাছ সুলতান ভাই তুলে ফেললো।
দর্শক, অনেক দেখালাম আপনাদের, এইভাবে একটার পর একটা একটার পর একটা মাছ কিন্তু আমাদের আইসাই আছে, আপনাদের দেখায় আসছি। যেহেতু একই মাছ আসতেছে, বিভিন্ন রঙের মাছ এখনো আসে নাই, বাগারি মাছ আর রিঠা মাছ। যাই হোক, এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আপনাদের আবারও আমি আমন্ত্রণ জানাইলাম। আবারও দেখবেন দ্বিতীয় পর্বে, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাইতেছে, দ্বিতীয় পর্বে আপনাদেরকে আরো সামনে আমাদের কি কি মাছ হলো সেগুলো আপনাদেরকে দেখাবো বলে আশা রেখে
আমাদের বড়শিতে ধরা মাছগুলো এই যে আমরা এক জায়গায়
এই যে এক
আজকের মতো ইতি
করছি,
জায়গায় রাখছি, এই যে
টানছি আপনাদের মধ্যে থেকে।
এই যে দেখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
অনুমান কয় কেজি হবো সুলতান ভাই?
অনুমান চার কেজি।
চার কেজি অনুমান।
হ্যাঁ।